তারপর তো আজ আমি তোমাদের দেখাবো ম্যাগি বানানোর নিনজা টেকনিক। ওকে, তো রান্নাঘরে চলে আসলাম। এখন আমি দেখাবো কি কি করতে হয় স্পেশাল বানানোর জন্য। তো আমার হাতে এখন দেখতে পাচ্ছ জগ আছে, জগের ভিতর পানি আছে। কাছে আসো, দেখো এখানে পানি ঢালার জন্য অনেক ধরনের জ্ঞান বুদ্ধির প্রয়োজন আছে।
अच्छा।
পানি ঢালার অনেক সিস্টেম আছে, ঠিক আছে? তুমি যদি যেভাবে দিবা সেভাবে কিন্তু স্বাদটা লাগে, যদি ভালো করে দাও ভালো স্বাদ লাগে। পানিকে এভাবে দিতে হবে। ওকে, ডান। তো এখন নুডলসের ম্যাগি না সরি মিস্টার নুডলস নিয়ে নিয়েছি। হাতে একটা কেচি, চাইলে মানুষও খুন করতে পারো। নুডলসের প্যাকেটকে আমি খুন করছি। সেই তো আগুন জ্বালাতে গেলে সবসময় বড় মানুষকে সাথে রাখবা, কারণ আগুন নিয়ে ছেলে খেলা করা উচিত না। তো গ্যাস অন করছি, কি যে হয় কে জানে। ওকে, তো এখন আমি আমার হাতে ডিম নিয়ে আসবো। দেখো, 1 2 3। ওকে, তো ডিম কিন্তু আমার হাতে চলে এসেছে।
अबे साले।
এটা হচ্ছে ম্যাজিক, ভিডিও এডিটিং ম্যাজিক। এখন ডিম নিয়ে যে এরকম করে ছেলে খেলা করো না, পরে কি হবে তোমার আম্মা জানি তোমাকে ভালো করে বোঝাইতে পারবে। আমরা ডিম ভাঙবো আমাদের মাথাতে, না ভাঙে না, আমার মাথার খুলি কিন্তু শক্ত আছে, রিস্ক নিচ্ছি না। যাই হোক, একটু ম্যাজিক করে নিতে হবে, না হলে স্বাদ হবে না। তো নুডলস যখন ছাড়বা, ঠিক আছে, তার আগে তোমার জীবনে যত কষ্ট রাগ যত কিছু আছে সব এর উপর দেখাবে। আবার পা দিয়ে পাড়া দিয়ে না, নিজেই খাইতে পারবে। তারপর আস্তে করে ঢেলে দেবো। তো আমি লবণে কোটে নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে পরিমাণ মতো দিবে, মানে মনে করো যদি প্রথমে কম হয় তাহলে সমস্যা নেই, তুমি চাইলে পরে টেস্ট করে দেখতে পারো যে লবণ যদি আরেকটু লাগে তখন দিয়ে দিও, বাট প্রথমে বেশি দিও না, পরে কিন্তু নিজে খাইতে পারবো না। এখন আমরা দিব মশলা, একটু কেমন একটু নেশা টাইপের, মানে কি বলবো ম্যাজিক মশলা। তো এটা একটু এইভাবে দিব। তো আমাদের স্টেপ মোটামুটি কমপ্লিট। এখন আমরা হচ্ছে ওই মশলাটা দেওয়ার পর একটু ঘেটে নেবো। আর এখানে ডিম চাইলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো, এটা একটা অপশনাল জিনিস, বা ডিম দিলে একটু কিন্তু শান্তি লাগে। তো কাছে এসে দেখাই কেমন লাগে জিনিসটা। ওকে, তো রান্না কমপ্লিট। এখন আমি দেখাচ্ছি তোমাদের। ওকে, তো দেখলে কিভাবে ম্যাগি নুডলস রান্না করতে হয়। এভাবে তোমরা তোমার বড় মানুষের সাথে, যেমন মা বাবা, এদের হেল্প ছাড়া নিজেরাই রান্না করে ফেলতে পারবা ঝটপট। ভালো লাগলে লাইক করো, ফলো করো, বাই।